আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্টের আপডেট নিয়ে, যেটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্সের। আর ঝুম ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা ঝুম ফেব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্কের পার্টি বোরকা চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা মূলত আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনলাইনের খুবই ভাইরাল একটি কালার আমার হাতে, এটা হচ্ছে পানি কালারটা। আর ঝুম ফেব্রিকটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা প্রত্যেকটা পোর্শনে কিন্তু মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, এবং এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে আমরা রেখেছি ওড়না হিসাব, এবং ওড়না হিসাবেও স্টোন ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো পাবেন, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। আর ফেব্রিক্সটা যেহেতু ক্র্যাপ করা, এর কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না। স্লিভসের A to Z প্রত্যেকটা লেয়ারে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। সাইজ অ্যাভেলেবেল রেখেছি 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার আপডেটগুলো। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। গর্জিয়াস পার্পল কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু স্টোন হিট প্রেস মেশিনে বসানো। প্রাইসটা একদমই ডিসকাউন্ট প্রাইস, অনলি মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র 2500 টাকায় ঝুম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা আজকের এই ভিডিওতে থাকছে। আমি দেখিয়ে দিচ্ছি এটার আরো বাকি কালার আপডেটগুলো। এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার। ডিটেলস একদমই সেম, দুবাই ঝুম ফেব্রিক্সের উপরে তৈরি করা। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনলাইন অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র এই ডেলিভারি চার্জের অ্যামাউন্ট এবং আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন আমাদের। বাকি একটা টাকাও প্রোডাক্টের অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করবেন, দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি আমি, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল 52, 54 এবং 56 তিনটা সাইজে। আবারও বলছি অনলি মাত্র 2500 টাকায় দুবাই ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডি জুড়ে এমসি স্টোনের ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে। সরাসরি এসে গুণগত মান চেক করেও পারচেস করতে পারবেন। অনলাইনেও বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে সেম প্রাইসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক অ্যাভেলেবেল রয়েছে তিনটা সাইজে, সম্পূর্ণ বডিতে ক্র্যাপ করা, যার কারণে কখনোই আয়রন করতে হবে না। আর স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, যার কারণে এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে দুবাই ঝুম ফেব্রিক্সের স্টোন ওয়ার্ক করা পার্টি বোরকা, তাও আবার অফার প্রাইস অনলি মাত্র 2500 টাকায়। এই বাজেটে আরো বেশ কয়েকটা নতুন পার্টি বোরকা চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।